বিদ্রোহী টু।
বিদ্রোহী টু।
আমি প্রত্যুষের উজ্জ্বল দীপ্তিময় আলো, আমি মসির মতো শুদ্ধ আর অসির মতো ধারালো।
আমি প্রত্যুষের উজ্জ্বল দীপ্তিময় আলো, আমি মশির মতো শুদ্ধ আর অসির মতো ধারালো।
আমি স্রষ্টার এক গোলাম, আমি শক্তি করার ভক্ত, আমি শ্রেষ্ঠ নবীর উম্মত।
আমি স্রষ্টার গোলাম, আমি শক্তি করার ভক্ত, আমি শ্রেষ্ঠ নবীর আমি গগনের মতো আপ্ত, আমি শক্তি করার ভক্ত, আমি শক্তি করার ভক্ত।
আমি গগনের মতো আপ্ত, আমি শক্তি করার ভক্ত, আমি শক্তি করার ভক্ত। আমি হিমালয়ের বীর বসিয়া তাহার শির, মানবতার দস্যু কুলে ছুরিব ন্যায্য তীর।
আমি হিমালয়ের বীর বসিয়া তাহার শিরে মানবতার দস্যু কুলে ছুরিব ন্যায্য তীর।
আমি উর্বীর, আমি চূর্ণীর, আমি চার্বাকতার শিষ্য হৃদয় ভাঙিয়া করিব চৌচির।
আমি উর্বীর, আমি চূর্ণীর, আমি চার বাকতার শিষ্য হৃদয় ভাঙিয়া করিব চৌচির।
আমি একটু সুযোগ পেলে আসাদুল্লাহর বলে জ্ঞান কৌশলে নিন্দিত কুলে লঙ্ঘিত করিয়া ছন্দিত দিলে মণ্ডিত করা কুজনের আশ ভাঙিয়া করিব চুরমার।
আমি একটু সুযোগ পেলে আসাদুল্লাহর বলে জ্ঞান কৌশলে নিন্দিত কুলে লঙ্ঘিত করিয়া ছন্দিত দিলে মণ্ডিত করা কুজনের আশ ভাঙিয়া করিব চুরমার।
আমি মহান তেজিয়ান ওমর ফারুকের অরাতে কাঁপানো হুঙ্কার।
আমি মহান তেজিয়ান ওমর ফারুকের অরাতে কাঁপানো হুঙ্কার।
আমি শ্রাবণ ধারায় প্লাবন হওয়া তটিনীর ঘোলা জল, আমি আপ্ত গগনে মুক্ত পবনে উড়ন্ত পাখির দুরন্ত গতির অশান্ত এক দল।
আমি শ্রাবণ ধারায় প্লাবন হওয়া তটিনীর ঘোলা জল, আমি আপ্ত গগনে মুক্ত পবনে উড়ন্ত পাখির দুরন্ত গতির অশান্ত এক দল।
আমি ছোট্ট শিশুর খেলার মাঠের উল্লাসের ঝঙ্কার, আমি খেলনা নিয়া খেলা শিশুর ক্ষণকালের সংসার।
আমি ছোট্ট শিশুর খেলার মাঠের উল্লাসের ঝঙ্কার, আমি খেলনা নিয়া খেলা শিশুর ক্ষণকালের সংসার।
আমি ফুটপাতের গভীর রাতের শত শিশুর চিৎকার, আমি শিশু শ্রমিক নিয়োগদাতার চপেটাঘাত ধিক্কার।
আমি ফুটপাতের গভীর রাতের শত শিশুর চিৎকার, আমি শিশু শ্রমিক নিয়োগদাতার চপেটাঘাত ধিক্কার।
আমি শাসনহীন অভিভাবকের করি শাসন বারবার, সন্তান যেন করে না কোনো নিন্দা কুড়ানো কারবার।
আমি শাসনহীন অভিভাবকের করি শাসন বারবার, সন্তান যেন করে না কোনো নিন্দা কুড়ানো কারবার।
আমি নির্যাতিত শতরাজনের মৃত্যুপূর্ব চিৎকার, আমি শিশু খেকো পশু তরে বিদ্রোহী এক সুরকার।
আমি নির্যাতিত শতরাজনের মৃত্যুপূর্ব চিৎকার, আমি শিশু খেকো পশু তরে বিদ্রোহী এক সুরকার।
আমি পৌষ রাতে প্রচণ্ড শীতে দৈন্য তনুর কাঁপন, আমি সকাল হলেই রুটি খাবো এরূপ দেখা স্বপন।
আমি পৌষ রাতে প্রচণ্ড শীতে দৈন্য তনুর কাঁপন, আমি সকাল হলেই রুটি খাবো এরূপ দেখা স্বপন।
আমি স্টেশনের বিছানাহীনের কুকুর রূপী বালিশ, আমি আর্তনাদে স্রষ্টা তরে ক্ষুধার্তের দেয়া নালিশ।
আমি স্টেশনের বিছানাহীনের কুকুর রূপী বালিশ, আমি আর্তনাদে স্রষ্টা তরে ক্ষুধার্তের দেয়া নালিশ।
আমি বস্তি ঘরে আপন মন স্বস্তি নারে এখন, পথ শিশুর জন্য সভায় মাথা না ঘামার কারণ।
আমি বস্তি ঘরে আপন মন স্বস্তি নারে এখন, পথ শিশুর জন্য সভায় মাথা কারণ।
আমি চাহি না আশার কথন যাহার হয় না বাস্তবায়ন, আমি আত্মলোভী নেতারে করিব ন্যায্য বিচারে ধামন।
আমি চাহি না আশার কথন যাহার হয় না বাস্তবায়ন, আমি আত্মলোভী নেতারে করিব ন্যায্য বিচারে ধামন। ন্যায্য বিচারে ধামন।
আমি প্রেম বঞ্চিত শতললনার সঞ্চিত চাপা ক্রন্দন, আমি লাঞ্ছিত আর খিন্ন হৃদে পুলকিত এক বন্ধন।
আমি প্রেম বঞ্চিত শতললনার সঞ্চিত চাপা ক্রন্দন, আমি লাঞ্ছিত আর খিন্ন হৃদে পুলকিত এক বন্ধন।
আমি দৈন্য ক্ষীণ সুখ শূন্য বিধবার সমবেদন, আমি নিত্য যেজন নির্যাতিত ভাষাহীন নারীর আশায় অধীর মুক্তির দূত আবেদন।
আমি দৈন্য ক্ষীণ সুখ শূন্য বিধবার সমবেদন, আমি নিত্য যেজন নির্যাতিত ভাষাহীন নারীর আশায় অধীর মুক্তির দূত আবেদন।
আমি দোতনহীন কাজের মেয়ের নিগুড় বেদন হাহাকার, আমি শান্ত মলিন শুষ্ক মনের দুঃখ করিব পারাপার।
আমি কাজের বেদন হাহাকার, আমি শান্ত মলিন শুষ্ক মনের দুঃখ করিব পারাপার।
আমি বীরবল, আমি উচ্ছল, আমি চঞ্চল, আমি উৎপল, আমি একদল, আমি সেই দল, প্রিয় নবীজি দেখালেন যাহা ইসলামী এক ছায়াতল।
আমি বীরবল, আমি উজ্জ্বল, আমি চঞ্চল, আমি উৎপল, আমি একদল, আমি সেই দল, প্রিয় নবীজি দেখালেন যাহা ইসলামী এক ছায়াতল।
আমি শীতল নহে উৎপল, মন ভীতিছল সদা দুর্বল, যবে মৃত্যু চেতনে ভেসে ওঠে মনে মালাকৌলের চলাচল।
আমি শীতল নহে উৎপল, মন ভীতিছল সদা দুর্বল, যবে মৃত্যু চেতনে ভেসে ওঠে মনে মালাকৌলের চলাচল।
আমি একাকী প্রতি রাতে প্রবাসীর ধারাপাতে বেদনার সংখ্যা, দিন যত বাড়ে তত গরমিল আরও শত অমিলের শঙ্কা।
আমি একাকী প্রতি রাতে প্রবাসীর ধারাপাতে বেদনার সংখ্যা, দিন যত বাড়ে তত গরমিল আরো শত অমিলের সংখ্যা।
আমি ভেঙে দেব রাজদূত অফিসের সাদটা, প্রবাসীর দরকারে নাহি যদি লাগে তা।
আমি ভেঙে দেব রাজদূত অফিসের সাতটা, প্রবাসীর দরকারে নাহি যদি লাগে তা।
প্রবাসীর বেদনা নিগড়ের কান্না, যে জনে বোঝে না যাকে তারা চান না, আমি সে জনের লাথি মেরে চিরতরে নেব কেড়ে এ মহান পদটা।
প্রবাসীর বেদনা নিগড়ের কান্না, যে জনে বোঝে না যাকে তারা চান না, আমি সে জনের লাথি মেরে চিরতরে নেব কেড়ে এ মহান পথটা, এ মহান পথটা।
আমি হাসপাতালের বিছানায় কাতরানো সে ফুল, আমি গভীর জলে বেঁচে থাকার সাঁতরানো এক ফুল।
আমি হাসপাতালের বিছানায় কাতরানো সে সুর, আমি গভীর জলে বেঁচে থাকার সাঁতরানো এক।
যারা স্বাস্থ্য সেবায় নিজেকে দেয় বিলিয়ে পরের তরে, আমি সেবা করব সেজনের যে নিজেকে পর করে।
যারা স্বাস্থ্য সেবায় নিজেকে দেয় বিলিয়ে পরের তরে, আমি সেবা করব সেজনের যে নিজেকে পর।
আমি টেনে হিসড়ে বাহির করিয়া চেয়ার নিব কেড়ে, যে হাসপাতালে সেবার নামে নীতিহীন কাজ করে।
আমি টেনে হিসড়ে বাহির করিয়া চেয়ার নিব কেড়ে, যে হাসপাতালে সেবার নামে নীতিহীন কাজ করে।
আমি ছত্রিশে জুলাইয়ের অপ্রতিরোধ্য ঢাল, আমি স্বৈরাচারী শাসকের ঘোর যমদূত কাল।
আমি ছত্রিশে জুলাইয়ের অপ্রতিরোধ্য ঢাল, আমি স্বৈরাচারী শাসকের ঘোর যমদূত কাল।
আমি সেদনায়া ও আয়না ঘরের অসহায় বোবা চিৎকার, যে বোবা ভাষা খুঁজেছে আশা না পেয়ে শেষে সুশীল নিবাসে দিয়েছে শতধিক্কার।
আমি সেদনায়া ও আয়না ঘরের অসহায় বোবা চিৎকার, যে বোবা ভাষা খুঁজতে আসা না পেয়ে শেষে সুশীল নিবাসে দিয়েছে শতধিক্কার শতধিক্কার।
আমি অন্যায় পুরে ক্ষিপ্র সুরে প্রতিবাদী ধ্বনি স্লোগান, আমি শোষণ ঘেরে লাথি মেরে গর্ব তীরে হরণ হওয়া অধিকারের ন্যায্য প্রাপ্য সোপান।
আমি অন্যায় করে ক্ষিপ্র সুরে প্রতিবাদী ধ্বনি স্লোগান, আমি শোষণ ঘেরে লাথি মেরে গর্ব তীরে হরণ হওয়া অধিকারের ন্যায্য প্রাপ্য সোপান।
আমি সংবিধানের মূলনীতি, আমি সাদা দেখি সাদা, আমি রুখে দিতে সব দুর্নীতি সজাগ থাকি সদা।
আমি সংবিধানের মূলনীতি, আমি সাদা দেখি সাদা, আমি রুখে দিতে সব দুর্নীতি সজাগ থাকি সদা।
আমি মেঘে মেঘে লাগা ঘর্ষণ, আমি ভয়ে কাঁপানো গর্জন, যে গর্জনে অশিষ্ট মনে ভেসে ওঠে ক্ষণে অতিষ্ঠ হওয়া তর্জন।
আমি মেঘে মেঘে লাগা ঘর্ষণ, আমি ভয়ে কাঁপানো গর্জন, যে গর্জনে অশিষ্ট মনে ভেসে ওঠে ক্ষণে অতিষ্ঠ হওয়া তর্জন।
আমি সিংহাসনের ডান হাত আর রাজার বসার তলি, যাহা সারা রাজা দিশেহারা হয়ে ভাঙিবে পাঁজর খুলি।
আমি সিংহাসনের ডান হাত আর রাজার বসার তলি, যাহা সারা রাজা দিশেহারা হয়ে ভাঙিবে পাঁজর।
আমি শাহজালালের তেজ মানসী যাইনি এখনো ভুলি, আমি গোবিন্দ রূপী রাজাকে দেব এদেশ থেকে তুলি।
আমি শাহজালালের তেজ মানসী যাইনি এখনো ভুলি, আমি গোবিন্দ রূপী রাজাকে দেব এদেশ থেকে তুলি।
আমি বিদ্রোহী কবির বিদ্রোহী লেখার আগ্রহী এক তুলি, যাহার উন্নত শিরে চড়িয়া ধীরে ছিড়িয়া ফেলিব নাস্তিকতার সাহিত্য পাতাগুলি।
আমি বিদ্রোহী কবির বিদ্রোহী লেখার আগ্রহী এক তুলি, যাহার উন্নত শিরে চড়িয়া ধীরে ছিড়িয়া ফেলিব নাস্তিকতার সাহিত্য পাতাগুলি।
আমি কোরআনের হরফ ধরে ব্যাখ্যা করতে যাই, প্রতি হরফে মনোন্নতির দারুণ এক দেখা পাই।
আমি কোরআনের হরফ ধরে ব্যাখ্যা করতে যাই, প্রতি হরফে মনোন্নতির দারুণ এক দেখা পাই।
আমি তথাকথিত সাহিত্যিক পরিপুরোটাই দেখি সাহিত্যরস গালচাটা ওই উপন্যাসে নাই।
আমি তথাকথিত সাহিত্যিক পরিপূরটাই দেখি সাহিত্যরস গালচাটা ওই উপন্যাসে নাই।
আমি প্রার্থনার ওই দুহাত জিহাতে প্রভাতে নেত্র হতে ঝরে অবিরাম অশ্রুপাত।
আমি প্রার্থনার ওই দুহাত জিহাতে প্রভাতে নেত্র হতে ঝরে অবিরাম অশ্রুপাত।
আমি খোদার সাথে দোস্তপাতি জাগতিক সব ফেলে, আমি মনে মনে ক্ষণে ক্ষণে রনে বনে বনে রনে জিকিরের ফিকিরে দিল দেই ঢেলে।
আমি খোদার সাথে দোস্তপাতি জাগতিক সব ফেলে, আমি মনে মনে ক্ষণে ক্ষণে রণে বনে বনে রণে জিকিরের ফিকিরে দিল দেই ঢেলে।
আমি আমলে গরিব নেহাত, আমি কলবেরে করি আঘাত, করি শাশ্বত পথ বেহাত, আমি নশ্বরী করি আতাত।
আমি আমলে গরিব নেহাত, আমি কলবের করি আঘাত, করি শাশ্বত পথ বেহাত, আমি নশ্বরী করি আঘাত।
আমি রুহের জগতের অঙ্গীকারের করছি সদা খেয়ানত, তবু স্বপ্ন দেখি জান্নাতে পাচ্ছি না যে নিয়ামত।
আমি রুহের জগতের অঙ্গীকারের করছি সদা খেয়ানত, তবু স্বপ্ন দেখি জান্নাতে পাচ্ছি না যে নিয়ামত।